Murshidabad. বর্তমানে মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গ রাজ্যের 23টি জেলার মধ্যে একটি। যদিও এই মুর্শিদাবাদ একসময় বেঙ্গল প্রেসিডেন্সি তথা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল। লর্ড ক্লাইভের উক্তিতে মুর্শিদাবাদ শহর লন্ডন শহরের থেকেও আকারে বড় ছিল। মুর্শিদাবাদের ইতিহাস শুধু বাংলা নয়, শুধু ভারতবর্ষ নয়, বরং পৃথিবীর ইতিহাসে তাৎপর্যময় প্রবাহ বহন করে চলে। ব্রিটিশদের ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা দাঁড়িপাল্লা একদিন এদেশের শাসনকর্তা হয়ে উঠেছিল এই মুর্শিদাবাদ শহর থেকেই। তারপরে 200 বছরের ইতিহাস আমাদের সবার জানা। পরিবারের কিছু সদস্য নিয়ে বিকেলবেলা ঘুরে এলাম লালবাগ। লালবাগ, যেখানে মুর্শিদাবাদের মূল আর্কিটেকচারগুলো স্থাপিত হয়েছিল। আমাদের এই ছোট্ট আউটিংয়ের মাধ্যমে মুর্শিদাবাদের কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান বিবরণ সহ আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব।
এটা একটা ঝিল, কি সুন্দর লাগছে দেখ, দারুণ। এটাই মতিঝিল না? আচ্ছা, এই যে এখানে একটা কামান দেখতে পাচ্ছি। আমার পেছনের যে বিল্ডিংটা দেখছেন, এটার নাম কাটরা মসজিদ। এই কাটরা মসজিদটা তৈরি করেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। তো পুরো বিল্ডিংটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো চলুন দেখা যাক ভেতরটা।
কাটরা মসজিদ তৈরি করেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। মুর্শিদাবাদ শহরের নামকরণ করা হয়েছিল নবাব মুর্শিদ কুলি খাঁয়ের নাম অনুসারে। কাটরা মসজিদ একসময় ছিল পান্থশালা, অর্থাৎ পথ চলা লোকেদের আশ্রয়স্থল, যেটা ভারতীয় উপমহাদেশের সর্ববৃহৎ পান্থশালাগুলোর মধ্যে একটি। এই পান্থশালা পরবর্তীকালে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের নির্দেশে মসজিদে পরিণত করা হয় এবং তারই পূর্ব নির্দেশে তাকে এই মসজিদের প্রবেশদ্বারের নিচে সমাধিস্থ করা হয়।
এই যে এইটা কাটরা মসজিদের মেন মসজিদে ঢোকার এন্ট্রান্স। এই এন্ট্রান্সের একটা সিগনিফিক্যান্স আছে, সেটা আপনাদেরকে আমি এক্সপ্লেন করছি।
এই যে সাদা অংশটি দেখছেন, তারই নিচে মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি। শোনা যায় তিনি বলেছিলেন, ধর্মপ্রাণ লোকেরা তার সমাধির উপর দিয়ে মসজিদে প্রবেশ করলে তার পুণ্য লাভ হবে।
এই যে ইটগুলো দেখা যাচ্ছে, ইটগুলো কিন্তু আমাদের বর্তমানে ইট যা হয় তার থেকে অনেক সরু, অনেক পাতলা। এগুলো 1723 সালে তৈরি। তো 1723 সালের ইটের কীরকম সাইজ সেইটা আপনারা বুঝতে পারবেন।
ছোট ছোট ইট দিয়ে তৈরি এই মসজিদটি দোতলা এবং দোতলায় ছোট ছোট গম্বুজ আকৃতি কক্ষ দেখতে পাওয়া যায়। জানা যায় এই কক্ষগুলি কোরআন পড়ুয়া ছাত্রদের আবাসস্থল ছিল, যেখানে প্রায় 700 পড়ুয়া অবস্থান করতে পারত।
কি সুন্দর! এই যে মসজিদের ভেতরটা।
শোনা যায় এই মসজিদে 2000 লোক একসঙ্গে নামাজ পড়তে পারতেন।
List of monuments of national importance in West Bengal অনুসারে মুর্শিদ কুলি খাঁয়ের এই সমাধি এবং এই মসজিদ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তালিকাভুক্ত। এবং উল্লেখ না করলেই নয়, মসজিদের সংরক্ষণ, পরিচর্যা এবং পরিবেশ অত্যন্ত আকর্ষণীয়। দুঃখের বিষয়, 1897 সালে ভয়ঙ্কর ভূমিকম্পে মসজিদের মিনারের এবং নানান কারুকার্যের ভীষণ ক্ষতি হয়। কাটরা মসজিদের পরিদর্শন কমপ্লিট করে আমরা কাটরা মসজিদের সামনেই একটা ছোট্ট চায়ের দোকানে চা খেয়ে নিলাম।
You need to have what? I need to have.
আমাদের নেক্সট গন্তব্যস্থলে যাওয়ার পথেই পড়ল এই জাহান কোষার কামানটি। কামানটি তৈরি হয়েছিল 1637 সালে। জাহান কোষার অর্থ বিশ্বের ধ্বংসকারী। এই প্রকাণ্ড কামানটির দৈর্ঘ্য 17 ফুটের বেশি এবং ওজনে প্রায় 6350 কেজি।
আমরা কাটরা মসজিদ থেকে বেরিয়ে এবার মীরজাফরের কবর দেখতে যাব। আর ওই যে সামনে ওইটা মুর্শিদাবাদ স্টেশন, আর আমাদের সামনে এই যে গেট পড়ে গিয়েছে রেলের।
You're going to see the monkey. Oh, this monkey. Baby monkey.
দাঁড়ান ভাই, গাড়িটা একটু নামান।
Can you see the baby monkey?
Oh, really? Who's that?
Monkey.
Monkey. Do you like the monkey?
Look at the monkey.
Oh, it's a monkey.
আমরা এসেছি মীরজাফরের কবর দেখতে। তো মীরজাফরের নাম নিতেই এত বৃষ্টি শুরু হলো। তো বৃষ্টির মধ্যেই আপনাদেরকে কবরটা ঘুরিয়ে দেখাই। আমরা নিলাম, দাদা আমাদেরকে বুঝিয়ে দেবেন কোন কবর কার এবং তার হিস্টোরিক সিম্বলিক ভ্যালু সব আমাদেরকে বুঝিয়ে দেবেন। তো চলুন তাহলে দাদা কি আমাদেরকে বলছে শোনা যাক।
জায়গাটার নাম হচ্ছে জাফরাগঞ্জ। মীরজাফরের আসল নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। ওর নামে জায়গাটা জাফরাগঞ্জ বলে জানা হয়। এর ভিতরে টোটাল 1100 কবর বলা যাবে না, যারা আটকখানা যারা নবাবি করেছিল তাদের মেন মেন কবরগুলা বলে দিই, বাকি কবরগুলা মীরজাফরের বংশধর ওগুলা বলা যায় না।
আচ্ছা
আপনি যে হাজিয়া দুয়ারি প্যালেসটা দেখতে এসছেন, ইনা তার মালিকের কবর, নাম হচ্ছে নবাব নাজিম হুমায়ুন জা, মীরজাফরের পঞ্চম বংশধর। ইনি বর্তমান, ইনি হাজারদুয়ারি তৈরি করেছিলেন, তার মালিকের কবর হুমায়ুন জা।
আচ্ছা, তাহলে দেখছেন এই যে এই কবরটা তার হুমায়ুন জার কবর, যে আমাদের হাজারদুয়ারি মুর্শিদাবাদের যে সিম্বল, সেই হাজারদুয়ারি যে তৈরি করিয়েছিলেন হুমায়ুন জা, তার কবর এটা।
সমাধি হুমায়ুন জার বাবা নাম ওয়ালা জা, 3 বছর নবাবি ছিল, 1821 থেকে 24। হাজিয়া দুয়ারি উল্টো দিকে একটা সামনাসামনি একটা সাদা রঙের বাড়ি, বলা যায় ইমাম বাড়ি, ইনা তার মালিকের কবর নবাব নাজিম ফরাইদুল জা। উনি হাজারদুয়ারি তৈরি করেছিলেন ফরাইদুল জা। বাবা তৈরি করেছিল হাজারদুয়ারি প্যালেস, ছেলে তৈরি করেছিল ইমাম বাড়ি।
আচ্ছা, হাজারদুয়ারির সামনে যে বড় সাদা বিল্ডিংটা আছে যার নাম ইমাম বাড়ি বা ইমাম বাড়াও বলা হয়, তার মালিক ইনি ছিলেন, ইনি তৈরি করেছিলেন সেই ইমাম বাড়াটা। চলুন তাহলে।
মীরজাফরের পাঁচটা ছেলে, সব থেকে বড় ছিল মিরন। মিরনের কবর এখানটায় নেই, বিহারের রাজমহল, ওখান থেকে নিয়ে আসা হয়নি। এই লাইনে চারটে ছেলে মীরজাফরের ছেলে। 1 নম্বর মুবারক দৌলা মীরজাফরের ছেলে, 2 নম্বর দৌলা সাইফুদ্দৌলা, নাজিবুদ্দৌলা। মীরজাফরের চারটে ছেলে, মিরন ক্লিয়া পাঁচটা, মিরন নাই, বিহারের রাজমহলে কবর আছে।
আচ্ছা, উনি বলছেন যে মীরজাফরের 5টা ছেলে, তার মধ্যে যে বড় ছেলে তার কবর কিন্তু এখানে নেই, তার কবর বিহারে আছে। আর বাকি 4টে ছেলের কবর এইখানে, বাকি 4টে ছেলের কবর না পর পর এইভাবে এখানে 4টে কবর।
এটা হচ্ছে নবাব মীরজাফরের কবর, সাদা মার্বেল উঁচু কবরটা। দুই পাশে দুই কাকা, নজাবি খান, নজব খান, ডাক নাম মীরজাফর। ওর আসল নাম নবাব মীর মোহাম্মদ জাফর খান। 1757 থেকে নবাব 1765 সালে মারা, 8 বছর নবাবী পেয়েছিলেন, সাধারণভাবে মারা গিয়েছিলেন। এটা হচ্ছে নবাব মীরজাফরের কবর, দুই পাশে দুই কাকা উনি।
আচ্ছা, নবাব মীরজাফর বলছেন আমাদের যে বিশ্বাসঘাতক মীরজাফর, তার কবর এটা। আচ্ছা, তো উনি বলছেন এইটা মীরজাফরের কবর। উনি বলছেন যে নবাব মীরজাফর, তবে হিস্ট্রিতে অনেকেই সেই ভ্যালু দিতে চান না। সিরাজদৌল্লাহকে উনি ধোকা দিয়ে নবাবী পেয়েছিলেন, তো আমার মতো অনেকেই তাকে নবাব বলে ধরতে চান না। তো সেই মীরজাফরের কবর এটা।
মীরজাফরের বাবা নাম হচ্ছে সৈয়দ আহমদ হুসাইন নজাফি। নজফ থেকে ছিলেন নজফ হয়ে গেলে ওনার টাইটেল। এখান থেকে আরম্ভ কবর দিবা হয়েছিল। মীরজাফর মুর্শিদাবাদে তিনখানা বিয়ে, তিনটে বিয়ে করেছিল মুর্শিদাবাদে মীরজাফর। প্রথম আছে শাহাখানা বেগম, মীরজাফরের প্রথম। আলীবর্দীর বোনার সাথে বিয়ে, ফার্স্ট ওয়াইফের কবর, মীরজাফরের প্রথম স্ত্রী। ওরা বোরখা পরে বেড়াতেন, তার জন্য ঘেরা ঘরের ভিতরে বউয়ের কবর।
আচ্ছা, তাহলে উনি বলছেন মীরজাফরের তিনটে বিয়ে হয়েছিল এবং তিনটে বিয়ের মধ্যে এইটা দুটো স্ত্রীর কবর।
দুটো স্ত্রী।
আচ্ছা, এই কবর দুটো এখানে ঘেরা, তার কারণ ওনাদের ধর্মীয় মত অনুসারে ওনারা সবসময় বোরখা পরে থাকতেন এবং সেই কারণে তাদের কবরকেও এইভাবে পর্দার আড়ালে রাখা হয়েছে, সেই কারণে এই ঘরটা এইভাবে ঘেরা। এই যে এই পুরো লাইনটা দেখছেন, এই পুরো লাইনটা হচ্ছে মীরজাফরের বংশধরদের কবর, এবং তার মধ্যে সব থেকে উঁচু যে সাদা স্টোনটা দেখা যাচ্ছে সেটা মীরজাফরের কবর।
দ্বিতীয় ছিল না, পায়রা ওরা কিছু ছিল না।
আচ্ছা
আগেকার যুগে ডাকপিয়ন ছিল। চিঠি লিয়া আসেরাবা করতো, গুলি খেয়ে মারা গিয়েছে।
আচ্ছা,
একটা হচ্ছে বাজপাজির হীরালাল, পায়লার নাম পান্নালাল। ওদিকে যত কবরগালা আছে সব মীরজাফরের বংশদের কবর। মীরজাফরের বংশদের এখনো মারা যেতে গেলে এর ভিতরে কবর দিবা হবে, সাধারণ লোকের কবর হবে না। শুধু মীরজাফরের একটাই ফ্যামিলি এখনো লালিন কবর চলে,
মীরজাফরের বংশধর কি এখনো বেঁচে আছে?
এখনো বেঁচে আছে।
তারা কি এখানে লালবাগেই আছে?
হ্যাঁ, লালবাগেই আছে।
আচ্ছা, তো তারা কেউ মারা গেলে তাদের সবার কবর এখানেই হয়,
সবার কবর এখানেই হবে, শুধু মীরজাফর ফ্যামিলি।
এই মীরজাফরের অল ফ্যামিলি কবর এখানেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই জায়গাতে আপনি বললেন টোটাল 1100 কবর আছে, 1100 বেশি কবর আছে।
1100-র বেশি আছে, 1100-র বেশি আছে, শুধু জঙ্গলে ঢাকা পড়ে গেছে।
আচ্ছা, তো আপনারা দেখছেন এখানে দুটো ছোট্ট ছোট্ট কবর আছে। এই দুটো মীরজাফরের ছেলে তার দুটো বাজ পাখি ছিল, সেই দুটো বাজ পাখির কবর এখানে।
মিলন এসে বাঁধে গিয়েছে সৈয়দ নাসির আলী মির্জা। ইনার বংশটা এখানটায় থাকে না, লন্ডন থেকে এসে বাঁধি গিয়েছে সৈয়দ নাসির আলী মির্জা।
এই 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 যে যার কবর, সে লন্ডনে থাকতো, আর সে কি কোথায় মারা গেছে সে?
হ্যাঁ, উনি এখানে মারা গেছিলেন।
আচ্ছা আচ্ছা, তিনি লন্ডনে থাকতেন, তো তিনি এখানে এসে মারা গিয়েছিলেন, তার কবর এখানেই দেওয়া হয়েছে। ইনি কে বললেন আরেকবার?
মীরজাফরের 7 জেনারেশন সৈয়দ নাসির আলী মির্জা।
আচ্ছা, এটা মীরজাফরের 7th generation ছিল। তো উনি লন্ডনে থাকতেন, তো উনি এখানে আসার পর মারা যান এবং তার কবরটাও এখানে দেওয়া হয়। এটা এই ভাইয়ের কথা অনুসারে আমি বললাম, আমি জানতাম না।
কবর দেখালাম, এটা হলো 3 নম্বর বউ, নাম আছে মুন্নি বেগম।
আচ্ছা,
ঘেরার ভিতরে আগে বাইজি ছিলেন, নাচ গান করতো। তখনকার দিনের ব্রিটিশ সরকারকে দিয়ে 90 লক্ষ টাকা দিয়ে দান করেছিলেন একটা স্কুল বানাবার জন্য, একটা চাঁদনি চক মসজিদ মুন্নি বেগমের তৈরি করা। মীরজাফরের 3 নম্বর বউ মুন্নি বেগম। ইনার টাকা এখনো শেষ হয়নি, ইনার টাকা দিয়ে এখনো স্কুল চলে। খাওয়া দাওয়া বইটা সব ফ্রি, গভর্নমেন্ট এক পয়সা নেয় না, 1 থেকে 12 অব্দি ফ্রি। আর নবাব বাহাদুর হাই স্কুল
কোন স্কুল ওটা? ও নবাব বাহাদুর, আচ্ছা আচ্ছা। এইখানে একটা স্কুল আছে, সেই স্কুলটা খুব খুব পপুলার, তার নাম নবাব বাহাদুর। আমার জানা ছিল না ওটা মীরজাফরের তৃতীয় স্ত্রী মুন্নি বেগমের টাকায় তৈরি, এবং ওই স্কুলটা এখনো চলছে।
আর চাঁদনি চক মসজিদ।
আর কে বললেন?
হ্যাঁ, চাঁদনি চক মসজিদ
চাঁদনি চক মসজিদ, ওনার টাকায় তৈরি হয়েছে, ওইটা স্কুলটা এখনো চলছে, সেটা আমি জানি। তো এটা মীরজাফরের তৃতীয় স্ত্রী। আচ্ছা, এনার কবরটাও দেখছি ঘেরা, ওই একই কারণে কি ঘেরা?
একই কারণে ওরা বোরখা পরে বেড়াতেন, তার জন্য।
আচ্ছা আচ্ছা, এনার কবরটাও ঘেরা একই কারণে, যে কারণ দুটো আমি আগে বললাম যে ওনারা মুসলিম ছিলেন অবশ্যই এবং তারা পর্দা করে থাকতেন, তো তাদের কবরটাও পর্দাভাবেই রাখা হয়েছে যাতে সাধারণ মানুষ বাইরে থেকে না দেখতে পায়। তো আমাদের এই কবরের ট্যুরটাও শেষ হলো আর বৃষ্টিও থামলো। তো আমরা এখান থেকে এবার চলে যাব হাজারদুয়ারি দেখতে, যেটা আমাদের মুর্শিদাবাদের যে সিম্বল, যেটা দেখিয়ে মুর্শিদাবাদকে সিম্বলাইজড করা হয় হাজারদুয়ারি, এবং যে তৈরি করেছিলেন হুমায়ুন, যা তার কবর আপনাদেরকে দেখালাম। তো সেই হুমায়ুন যার তৈরি হাজারদুয়ারি এবার আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। চলুন তাহলে যাওয়া যাক।
তো আমি এখন দাঁড়িয়ে আছি হাজারদুয়ারির সামনে। আমাদের এই হাজারদুয়ারি মুর্শিদাবাদের সিম্বল। এই হাজারদুয়ারি তৈরি করেছিলেন হুমায়ুন জা, যার কবর আপনাদেরকে একটু আগে আমি দেখিয়ে আনলাম। এইবার আমরা হাজারদুয়ারিটা দেখাবো। হাজারদুয়ারির ভেতরে যাওয়ার অনুমতি নেই, মানে যাওয়ার অনুমতি আছে কিন্তু ভিডিও করার অনুমতি নেই, তাই আমরা ভেতরে যাচ্ছি না। আপনাদেরকে বাইরে থেকেই এই আর্কিটেকচারটা একটু দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
হাজারদুয়ারি নিয়ে অনেকেরই একটা ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন হাজারদুয়ারি তৈরি করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা, কিন্তু সেটা ভুল। তৈরি করেছিলেন নবাব হুমায়ুন জা। হাজারদুয়ারি অর্থাৎ যার হাজারটা দরজা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, হাজারদুয়ারির কিন্তু 1000টা দরজাই আছে, কিন্তু তার মধ্যে 100টা দরজা কিন্তু নকল। এই 100টা দরজা ইচ্ছা করেই নকল বানানো হয়েছিল, কারণ ছিল চোরদের বিভ্রান্ত করা। চোর এই নকল দরজার ধাঁধার মধ্যে পড়ে সহজে মহল ছেড়ে বাইরে বেরোতে পারবে না, আর সেই সুযোগে মহলের প্রহরীরা তাকে ধরে ফেলতে পারবে। এই উদ্দেশ্যেই 100টি দরজা নকল বানানো হয়েছিল। হাজারদুয়ারি প্যালেসকে বর্তমানে একটি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে, যার মধ্যে অমূল্য পেন্টিংস, ফার্নিচার্স এবং অ্যান্টিক্স রাখা আছে।
ওই লাইনগুলোতে আমরা ছোটবেলায় এসে চাপতাম।
এখন ওই জায়গাটায় প্রবেশ নিষেধ লিখে দিয়েছে।
এ বাবা,
Where's the lion? Where's the lion?
Did you do one of the inside?
হাজারদুয়ারির সামনে একটা সাদা বড় আর্কিটেকচার দেখতে পাওয়া যায়। এই আর্কিটেকচারটির নাম ইমামবাড়া। ইমামবাড়া তৈরি করেছিলেন নবাব সিরাজদৌল্লা 1748 সালে। তবে 1842 সালের আগুনে এই ইমামবাড়া সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। সম্পূর্ণ ধ্বংস হয়ে যাওয়ার পর 1847 সালে এই ইমামবাড়া পুনর্নির্মাণ করেন নবাব মনসুর আলী খান। পুরনো ইমামবাড়া যখন সিরাজদৌল্লার আমলে তৈরি হয়, তখন সিরাজদৌল্লা কিন্তু নিজ হাতে এই ইমামবাড়ার ভিত্তি স্থাপন করেছিলেন। তবে পুরনো ইমামবাড়াটি ছিল মূলত কাঠের তৈরি। নতুন ইমামবাড়াটা যখন তৈরি করা হয় তখন সেখানে একটি 6 ফুট গভীর গর্ত খনন করা হয়েছিল। সেই গর্তটি পূর্ণ করা হয়েছিল মক্কা থেকে আনা মাটি দিয়ে। উদ্দেশ্য ছিল যাতে মুসলিম সম্প্রদায়ের দরিদ্র সদস্যরা হজের অভিজ্ঞতা নিজের মাটিতেই অর্জন করতে পারেন। হাজারদুয়ারি ভ্রমণ শেষ করে আমরা আজকে আমাদের আউটিংয়ের প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। বাড়ি যাওয়ার আগে ভাবলাম কিছু কেনাকাটি করে আমরা বাড়ি যাব। হাজারদুয়ারির ঠিক পেছনের দিকেই একটা বড় মার্কেট আছে, যেখানে কাঠের তৈরি এবং কাঁসার তৈরি প্রচুর জিনিসপত্র কিনতে পাওয়া যায়। আমি রেকমেন্ড করব আপনারা কখনো মুর্শিদাবাদ ঘুরলে এই বাজারটি অবশ্যই পরিদর্শন করবেন। বৃষ্টির জন্য আজ প্রায় সব দোকানগুলোই বন্ধ ছিল, তবে ভাগ্য করে আমরা একটা দোকান খোলা পেয়েছি।
কাঠের চিরুনিগুলোর কত দাম আছে?
ওই জুয়েলারি বক্স দেখি ওগুলো। আচ্ছা, একটা কথা বলি, বলছি এইগুলো এই বর্ষাকালে।
চলছে বা এমনি যে কোনো সময় এই কাঠের গুলো নষ্ট হয়ে যাবে না তো? হতেই পারে বর্তমানে।
এগুলোতে কি আছে? What do you want, Mimi? আমি এই জিনিস নিয়েছিলাম মনে হয়। বড় একটা নিয়ে গেছি, এটা ওই গ্রামোফোনটার কত দাম আছে?
ও হো হো।
দেখি গ্রামোফোনটা। তুই দেখ ওই গ্রামোফোনগুলো
বুঝতে পারলি না?
এইটা একটা চেঞ্জ করবে।
হুম।
এগুলো কোথা থেকে আসছে?